আশা করি তোমরা সবাই ভালো আছো ও ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। তো Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে থাকবে, কারণ আমি প্রত্যেক দিন বক্সের নতুন নতুন আপডেট নিয়ে ভিডিও ছাড়ি। তো সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা ভীষণ প্রয়োজন। তো চলো প্রথমে কিন্তু যে কাটিং কাজ থেকে শুরু হয়, কাটিং কাজ থেকে একবারে যে সেলাই হচ্ছে পুরো A to Z পুরো ভিডিওটাই দেখাবো। তো এখন কিন্তু প্রায় কোম্পানি মালের কাজ চলছে ও নর্মাল কিন্তু কাজ চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু জয় জয় কাপড়ে কিন্তু আমাদের কোম্পানি মালটার কাজ হয়। ও এখানটায় দেখতে পাচ্ছ আমাদের যে কোম্পানি মালের ভিতরে ফোম দেওয়া হয়, তো ফোমটাও কিন্তু রেডি করা আছে। তো বেশি কথা না বলে এবারে চলো পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। তো প্রথমে দেখতে পাচ্ছ এই যে খাতাটা, খাতায় কিন্তু সব মাপ আগে লেখা হয়। তো মাপ অনুযায়ী কিন্তু কাপড়টা কাটিং করে কিন্তু তারপর সেলাইয়ের কাছে পাঠানো হয়। তো এবারে কতগুলো জামা রেডি আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ আজকে কিন্তু সুতা কার্টুন এসেছে, দেখতে পাচ্ছ ললিত ললিত বলে সুতা যে হয়, দেখতে পাচ্ছ সুতোটা। তো এইরকম সুতোতে কিন্তু কাজটা হয়। তো এখানে দেখতে পাচ্ছ প্রায় 800খানা বক্সের কিন্তু জামা রেডি করা আছে। তো এবারে তোমাদেরকে দেখাবো কোম্পানি দেখানোর আগে বক্সের স্তরে যে উপরে যে একটা কেমিক্যাল কাপড় দেওয়া হয় সেটা কিন্তু এটা। এর উপরে কিন্তু বক্স আরও ঠেলে কিন্তু যে জামা ছেঁড়াছিঁড়ির ভয় থাকে, জামা ছেঁড়াছিঁড়ির ভয় কিন্তু থাকবে না। তো দেখতেই পাচ্ছ কিন্তু কোম্পানি মালের কিন্তু সেলাই যে কাজটা চলছে। তো এই যে দেখতে পাচ্ছ যে কোম্পানি মালের উপরে যে নকশা করা হয়, আগে কিন্তু এইভাবে সাদা রঙের কিন্তু পেন দিয়ে কিন্তু আগে নকশাটা করে নেওয়া হয়। তো এখানে দেখতে পাচ্ছ উপরে একটা কাপড়, তারপরে কিন্তু একটা পঞ্চ, তারপরে কিন্তু আবার একটা কাপড়। তো টোটাল কিন্তু তিনটে লেয়ারের উপরে কিন্তু একটা কোম্পানি কাভার হয়, এই জন্য হয়তো কোম্পানি কাভারটা এত দাম বেশি। তো এইখানে দেখতে পাচ্ছ যে কোম্পানি মালের যে নকশাগুলো হয়, নকশাগুলো কিন্তু তোলার কাজ চলছে। এরপরে কিন্তু আবার একবার কাটিং হবে, কাটিং হওয়ার পরে কিন্তু তারপরে সেলাইটা হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে জামার সামনে যে পট্টিটা দেওয়া হয়, পট্টিটা কিন্তু এই পাশটা সেলাই হচ্ছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু নকশাটা তোলা হচ্ছে সাদা সুতা দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু অনেকগুলো কিন্তু কোম্পানি মাল রেডি মানে কাটিং হয়ে পড়ে আছে। তো এরপরে কিন্তু সেলাই হওয়ার পরে আরও একবার কিন্তু কাটিং হবে।
ও এখানে দেখতে পাচ্ছ যে কোম্পানি কাভারগুলো যে রেডি আছে, এই যে দেখছো নকশাগুলো, এই নকশাগুলো কিন্তু ওখানটায় যে তোলা হচ্ছে। ও সামনের পাশে কিন্তু এইরকম কিন্তু এক পাশে ভিতর সাইডে নীল ও বাইর সাইডে লাল, তো এইরকম, আর বর্ডারটা থাকবে কিন্তু সাদা। এই জন্য জামাগুলো দেখতেও খুব ভালো লাগে। তো এইরকম যদি কেউ জামা বানাতে চাও তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আমাদের এখানে কিন্তু সব রকমের বক্সেরই জামা তৈরি করা হয়। তো Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবেন, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বক্সের ভিডিও আপলোড করা হয়, যাতে সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ।